রাজীব আপনার কতদিনের বন্ধু এবং এই ঘটনা হওয়ার আগে শেষ ওর সাথে কবে কথা হয়েছিল, কি নিয়ে কথা হয়েছে?
রাজীব বন্ধু বলতে রাজীবের বাড়ির পেছনে একটা মাঠ আছে, সেখানে আমরাও খেলতে যেতাম, ওরাও খেলতে আসতো। সেই হিসাবে ছোটো ভাই হিসাবে ওকে আমরা চিনি ছোটো থেকে। তারপরে রাজনৈতিক পরিচয়, ও পার্টিটা করে, আমাদের সাথে একসাথে পার্টিটা করে, সেই হিসাবে আরও পরিচয় আরও পরিচয় দৃঢ় হয় ওর সাথে। এমনি ছোটো থেকেই ওকে আমরা চিনি।
আপনি আমি এটা স্যালুট জানাই যে আপনি আজকে এসে এখানে বসে এই কথাগুলো বলতে পারছেন, আপনার মুখ দিয়ে কথা বেরোচ্ছে। আপনি ওখানে থাকেন, ছোট থেকে ওকে চেনেন, সেই ছেলেটাকে মাটিতে ফেলে পিটিয়ে পিটিয়ে মেরে দিল, আগুন জ্বালিয়ে দিল গায়ে। মানে আমি কি বলবো, কি বলবো, আপনি জল খান, আমি আপনাকে জলটা দিতে পারি। আর আপনাকে আমি এই আশ্বস্ত করতে পারি যে আমরা প্রত্যেকে আপনার সঙ্গে রয়েছি, আপনাদের সঙ্গে রয়েছি। এবং আমার কিছু বলার নেই রাজর্ষি, আমি বুঝতে পারছি না আমি মানে কি ভাষায় ওর সাথে কথা বলবো, কি প্রশ্ন করব। আমার তো মানে প্রশ্ন করার জন্য একটা সাহস লাগে, আমার প্রশ্ন করার সাহস নেই। ও যে উত্তর দিচ্ছে তার পরিপ্রেক্ষিতে যে আমি ওকে প্রশ্ন করব, যে এর পরের প্রশ্নটা আমার মাথায় আসছে না।